আসসালামু আলাইকুম বন্ধু, আমার নাম মোহাম্মদ নাজমুল মণ্ডল। তোমাদের সামনে আজ হাজির হলাম আমার চ্যানেলের প্রথম ভিডিও নিয়ে। এই চ্যানেলের নাম Golpo o Guidance। এই চ্যানেল আমি বানিয়েছি শুধু কন্টেন্টের জন্য না, আমার ভেঙে যাওয়া মন, আমার হারিয়ে যাওয়া ভালোবাসা আর আল্লাহর পথের সন্ধান সব কিছু তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। গল্পের সূচনা। আমার ভালোবাসার নাম ছিল মোসাম্মদ মরিয়ম আক্তার হাসি। আমরা ছিলাম একে অপরের জীবন, কিন্তু সমাজ, পরিবার আর জোর করে চাপিয়ে দেওয়া অন্যের আমাদের আলাদা করে দেয়। ও আজ নেই, চলে গেছে না ফেরার দেশে, কিন্তু ওর প্রতি আমার ভালোবাসা আজও বেঁচে আছে আমার চোখে, মনে আর প্রতিটা দোয়ায়। চ্যানেলের উদ্দেশ্য। এই চ্যানেলে আমি বলবো আমার জীবন কাহিনী, ভালোবাসার কষ্টের সত্যিকারের ঘটনা। আমি শেয়ার করব ইসলামিক ভিডিও, দোয়া, হাদিস, যেন আমার মতো আর কেউ হারিয়ে না যায়, যেন সবাই আল্লাহর পথে ফিরে আসতে পারে। আমার শেষ কথা বন্ধুরা, যদি আমার গল্প তোমার হৃদয়ে একটু নাড়া দেয়, তাহলে প্লিজ আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে শুধু আমার না, এটা তোমারও। একসাথে গল্প থেকে গাইডেন্স যাব ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।